যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার যদি কিডনি রোগ থাকে আপনি কিভাবে কিডনি রোগ থেকে মুক্তি পাবেন, এইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের কিডনি রোগ একবার যদি হয় সহজে ভালো হতে চায় না। আপনার কিডনি আপনার সম্পদ, একবার যদি নষ্ট হয় এটা ফেরত পাওয়া টাফ। তাহলে কি করতে হবে? আপনাকে মনে রাখতে হবে পাঁচটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার যদি ডায়াবেটিস থাকে সেই ডায়াবেটিস কন্ট্রোল করার চেষ্টা করবেন নাম্বার ওয়ান। আপনার যদি প্রেশার থাকে সেই প্রেশার কন্ট্রোল করার চেষ্টা করবেন নাম্বার টু। আপনার যদি ব্যথার ওষুধ কিনে খাওয়ার অভ্যাস থাকে সেটা বন্ধ করতে হবে, কারণ ব্যথার ওষুধ নষ্ট কিডনির জন্য বিষ, আরো ড্যামেজ করে দেবে। আপনার যদি অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস থাকে তাহলে সেটা বন্ধ করতে হবে, কারণ কিডনিতে অতিরিক্ত লবণ খেলে লবণে যে সোডিয়াম থাকে সেটা আপনার পানি ধরে রাখবে, আপনার প্রেশার বাড়বে। এই কয়েকটা পয়েন্টের পাশাপাশি আপনি প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডাল, এগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত খাবেন না। আপনি আপনার যদি পটাশিয়াম খাবারের মধ্যে বেশি থাকে, ধরেন কলা, ফলের রস, ফ্রেশ ফলের রস অথবা ডাবের পানি, এগুলোতে কিন্তু পটাশিয়াম বেশি থাকে। এগুলো যদি অতিরিক্ত মাত্রায় আপনি খান তাহলে আপনার কিডনি আরো ড্যামেজ হবে।